সম্মানিত খামারিবৃন্দ, আমরা আপনাদেরকে গতকালকে একটা ভিডিওতে আমরা জানিয়েছিলাম যে দুধের খামার করতে হলে, ভাই তোমরা আসো এখানে আমার সাথে আসো, দুধের খামার করতে হলে আমাদেরকে মাস্ট ঘাস চাষ করতে হবে। বিভিন্ন ধরনের ঘাস আছে, নেপিয়ার, পাড়া, জার্মান, জাম্বু সহ অনেক ধরনের ঘাসের কথা আমরা বলেছি। দেখেন আমরা এখন, এটা তো মাহি ডেইরি খামার না, মাহি যে ডেইরি খামার ওসমানীনগরে, এটা দয়ামীর ইউনিয়নে পড়েছে। আমরা কুরুয়া এলাকায় আছি। এখানে মাহি ডেইরি খামারটি আপনাদেরকে আমরা ঘুরে দেখাবো। আমরা ঢুকতেই এখানে প্রথমে পড়ছে যে ঘাসের প্লট। আমরা কিন্তু প্রথমেই বলেছি আপনাদেরকে ঘাস চাষ করতে হলে আপনাকে যদি খামার করতে হয়, তুমি আরেক সামনে আসো, খামার করতে হলে আপনাকে অবশ্যই ঘাস চাষ করতে হবে। এরপর আমরা যে মেনিউর ম্যানেজমেন্টের কথা বলছি, এখানে দেখেন মেনিউরগুলো আছে, এটা দিয়ে আমরা কম্পোস্ট, জৈব সার করতে পারি, আমরা বায়োগ্যাস প্ল্যান্ট করতে পারি। ঘাসের কথা বলছি, আমরা খামারটা আপনাদেরকে এখন দেখাবো। আমার সাথে এই খামারে প্রতিনিয়ত নিরবিচ্ছিন্নভাবে যারা সেবা দেন তারা এখানে আমাদের সাথে আছেন। তোমার নাম কি ভাই? মোহাম্মদ জহির। মোহাম্মদ জহির আছেন, আপনি আছেন, আপনার নাম?
বিল্লাল।
বিল্লাল ভাই আছেন। উনি কিন্তু পাবনার যে আমাদের দুধের যে রাজধানী বা দুধের যে প্রচুর খামার আছে পাবনার সিরাজগঞ্জ যে বেলটা, ওখান থেকে উনি এখানে আসছেন। আর এই ভাই, তোমার নাম কি বললাম?
রাসেল আহমদ।
রাসেল আহমদ ভাই আছে। আমি যখন এই খামারে ঢুকতেছি তখন আমরা দেখছি যে এখানে ওনারা ঘাস কালেকশন করতেছেন এবং আমরা ওনাদেরকে জিজ্ঞেস করছি যে ওনারা কি পরিমাণ ঘাস চাষ করেন। ওনারা বললেন যে প্রচুর পরিমাণে ঘাস ওনারা চাষ করেন। এখন একটু ড্রাই সিজন হওয়াতে এখন একটু ঘাস কমে গেছে এবং গরুকে ঘাস যদি পর্যাপ্ত দিতে চান, দিতে পারেন, তাহলে এটার উৎপাদন এবং উন্নয়নটা সঠিক থাকবে। আমরা আপনাদেরকে নিয়ে এই খামারটি এখন ঘুরে দেখব। আমাদের সাথে আমাদের এলডিডিপি প্রকল্পের প্রাণী সম্পদ সম্প্রসারণ কর্মকর্তা ডাক্তার রাজু আহমেদ আছেন, তিনি এই খামারে নিয়মিত আসা যাওয়া করেন এবং আমাদের এলএসপিরাও এখানে আসেন ভ্যাকসিন করার জন্য। আমরা আজকে এখানে চেক করতে আসছি যে আমাদের যে এলএসডি ভ্যাকসিনগুলো সেগুলো এখানে প্রয়োগ করা হয়েছে কিনা। আমরা আরও কয়েকটা খামারে যাব আপনাদেরকে সাথে নিয়ে। আজকে আপনাদেরকে এই খামারটি আমরা ঘুরে দেখাবো। রাজু তুমি হাঁটো যাও। হ্যাঁ, সম্মানিত দর্শক আসেন, আপনারা আমাদের সাথে আসেন। আমরা এখানে এই যে ঘাসের প্লটগুলো দেখতে পাচ্ছি। আমাদের এই যে এখানে এই খামারের এই যে ঘাসের যে প্লটটা সেটা এখানে করা হয়েছে। আমরা বলি যে একটা গরু পালার জন্য আপনি সাড়ে ছয় শতাংশ জমিতে ঘাস চাষ করতে হবে, তাহলে আপনার যে দুধের উৎপাদন সেটা ভালো থাকবে এবং আলটিমেটলি খামারটা লাভবান হবে। আমরা এই খামারে আপনাদেরকে ঘুরে দেখাবো, টোটাল যে প্রোডাকশন প্রসিডিউর এখানে আছে সেটা আপনাদেরকে আমরা ঘুরে দেখাবো।
এখানে রেস্টিং কন্ডিশনে এখন গরুগুলো সবাই আছে। এখানে যেহেতু গরম পড়ছে এদেরকে ফ্যান দিতে হয়, তারা এখানে ফ্যানও দিয়েছে এখানে। রাজু, তোমার মোবাইলে ঢুকে দেখো তো লাইভ হচ্ছে নাকি, তুমি এখান থেকে দেখো পেজটা, আমার পেজে আছো। আমরা এখানে এই যে ইয়েগুলো দেখতে পাচ্ছি, এখানে শুকনা খড়ের কিছু ইয়ে আছে। এবং এই যে আমরা বলি যে একটা খামারে গিয়ে আপনি যখন দেখবেন এই যে জাবর কাটতেছে, জাবর কাটলে মনে করবেন যে আপনার গাভী বা গরুটা ঠিক মতো এখানে হচ্ছে না, দেখা যাচ্ছে না। এই যে এই যে এই যে আমাদের ভাই আছেন, উনি ইয়া করেন, উনি আছেন, উনিও এখানে ইয়ে করেন। এই যে ভাই আছে আমাদের সাথে, প্রাণী সম্পদ সম্প্রসারণ কর্মকর্তা ডাক্তার রাজু আহমেদ আছেন, সেও কন্টিনিউয়াস। তুমি তাহলে দেখো, আমরা খামারিদেরকে এটা দেখাই। এই এটার এটার ওজন কতটুকু হবে ভাই? এটার বয়স কত? আড়াই বছর। দেখেন আমরা যে হলস্টাইন ফ্রিজিয়ানের যে যে ক্রস বিটটা দেখতে পাচ্ছি, দেখেন সে বড় বড় চোখ করে আমাদের দিকে তাকাই আছে। হ্যাঁ, তার সামনে অনেক খাবার আছে, পেট ভরা, ওই জন্য সে হয়তো বা খাচ্ছে না। আমরা একটু দেখি সে খায় নাকি। খাও, একটু খাও। না, সে খাবে না, সে রাগ করছে। Okay, thank you. হ্যাঁ, সে পেট ভরা আছে। আসেন আমরা ওই দিক থেকে একটু দেখি। রাজু, তুমি এটা কপি করে আমাদের অফিসের গ্রুপে দিয়ে দাও। হ্যাঁ, আমরা এখানে আমাদের যে ভাইরা আছেন এই দুজন, ওনাদেরকে আমরা ডিটেলস এই খামারে কি কি করেন সেগুলো আমরা জিজ্ঞেস করবো। আমরা একটু ঘুরে দেখি। এই যে গরুগুলো এখন রেস্টিং পিরিয়ডে আছে, তারা রেস্ট নিচ্ছে। সকালবেলা তাদেরকে গোসল করাইছিল ভাই, সকালে সকালবেলা গোসল করে দেখেন সবগুলো গরু কিন্তু জাবর কাটতেছে। জাবর কাটার অর্থ হচ্ছে যে সে নর্মাল, তার পেটের স্বাস্থ্য ভালো আছে, তার যে শরীর স্বাস্থ্যগুলো ভালো আছে। সবগুলো তো গরু দেখেন জাবর কাটতেছে, দেখেন দেখেন এই যে এই যে জাবর কাটতেছে, এই যে। হ্যাঁ, এটা অনেক আমরা ওই যে খাদ্যের পাত্রের কথা বলি, পানির পাত্রের কথা বলি, হাঁটার জায়গার কথা বলি, আমরা ওয়াস্ট ম্যানেজমেন্টের কথা বলি। আমরা বলছি যে একটা গরু দাঁড়িয়ে থাকার জন্য তার মোটামুটি পাশে সাড়ে চার ফুটের মতো জায়গা লাগে, লম্বায় সাত ফিটের মতো জায়গা লাগে, এবং মেনজারটা আপনারা আপনাদের জায়গার যতটুকু করতে পারেন এর ভিত্তিতে করবেন। এখানে দুই ফিট আড়াই ফিট করে করা যায়, এবং এরা ময়লাগুলো এখানে চলে যায়। ওই যে এখানে একটা ভ্যান আছে, ট্রলি, ওইটাতে তারা এখানে করেন। আমরা এখানে দেখতে পাচ্ছি যে খামারের জন্য কিছু কাঁচা ঘাস স্টক করে রাখা হয়েছে। আমাদের খামারের যে বাছুরগুলো আছে, আপনি তো এই খামারের স্বত্বাধিকারী। আচ্ছা, আমাদের খামারের যে স্বত্বাধিকারী উনি আসছেন আমাদের সাথে। আমরা ওনার খামারটা আমাদের খামারিদেরকে এবং আমরা যারা আছেন ওসমানীনগরের খামারি যারা আছেন আপনাদেরকে আমরা দেখাতে চাচ্ছি। এই যে দেখেন বাছুর ম্যানেজমেন্টের কথা আমরা বলেছি, ওনাদের বাছুরগুলোকে ওনারা খুব সুন্দর করে ছায়াযুক্ত স্থানে রেখেছেন। আমরা বলি বাছুরকে কৃমিনাশক ওষুধ খাওয়াতে হবে। কৃমিনাশক ওষুধ তো খাওয়ান না। আর একটা থাম্ব রুল আপনাদেরকে বলে রাখি, বাছুরকে জন্মের পর তার বডি ওয়েটের টেন পার্সেন্ট, মনে করেন একটা বাছুর চল্লিশ কেজি ওজন নিয়ে জন্মাইছে, তাহলে তাকে চার কেজি দুধ খাওয়াতে হবে, তাহলে বাছুরের যে উন্নয়ন, যে উৎপাদন, তা সেটা ভালো থাকবে, নাহলে বাছুর দুর্বল হয়ে মরে যেতে পারে। এখানে বাছুরের কৃমিগুলো যদি আমরা সরাই রাখি, তাদেরকে যদি কৃমিনাশক ওষুধ দিয়ে রাখি, তাহলে তাদের উৎপাদন ভালো হবে। আমরা এখানে প্রচুর ঘাস চাষ দেখতে পাচ্ছি। এই যে ঘাসগুলো তারা সকালবেলায় এগুলো তুলে নিয়ে আসছেন। আপনি তো এই ঘাসগুলো এখান কই থেকে আনছেন ওই ঘাস?
জি, এই তো আমাদের এখানে আছে, এখানে আছে, আমাদের আরো জমিন আছে।
আচ্ছা, এটা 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 কি জাত? এটা কি জাত? কি জাত?
এটা নেপিয়ার।
নেপিয়ার।
জি জি জি, এটা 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 থাইল্যান্ডে নেপিয়ার।
এটা স্মার্ট নেপিয়ার, হ্যাঁ, থাইল্যান্ডি স্মার্ট নেপিয়ার এখানে। আচ্ছা, আমরা আমাদের মালিক আমাদের আমাদের সাথে আছেন এই খামারের, এখানে যারা কর্মী আছেন। আমরা আরেকটা জিনিস আমরা একটু দেখাই। এই যে আমরা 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 অনেক সময় অনেক ভিডিও, সচেতনতামূলক ভিডিও অনেকেই বলেন যে আমরা অনেক খাওয়াইছি, কিচ্ছু হয় না। এই যে শিয়ালমুতি যে গাছটার কথা বললাম, এই যে এগুলো খায়, কিন্তু বেশি পরিমাণে বা খালি পেটে যখন খায় তখন এগুলো ঘটনা ঘটে যায়। আমরা একটু সাবধান করবো, হয়তো বা দুই চারটা খেলে কিচ্ছু হবে না। আমরা এখানে কচুরি পানা দেখতে পাচ্ছি। কচুরি পানায় যদিও তেমন কোনো ভিটামিন নাই, কিন্তু গরু বসে থাকলে তখন চাবানোর জন্য, তাকে সময় কাটানোর জন্য হলে কিছু জিনিস দিতে হয়। ওই ক্ষেত্রে আমরা এই কাজগুলো করি। আমরা দেখেন এখানে অনেক সুন্দরভাবে তারা খামারটা ম্যানেজমেন্ট করেছেন। এখানে খামারে প্রচুর গরু আছে দেখেন। আমরা মাহি ডেয়ারি খামার আপনাদেরকে ঘুরে দেখাচ্ছি। এটির ম্যানেজমেন্ট আমাদের ভালো লেগেছে। আমরা এখানে আপনাদেরকে কালকে বলেছিলাম যে বায়োগ্যাস প্ল্যান্টের কথা। এখানে সম্ভবত এই যে বায়োগ্যাসের একটা নমুনা আমরা এখানে দেখতে পাচ্ছি। আমরা কালকে আমাদের মেনিউর ম্যানেজমেন্ট, এই বায়োগ্যাসটা এটা এখন, এটা কি সচল আছে? বায়োগ্যাস সচল আছে, চালু? Okay, thank you. মানে মোটামুটি চালু আছে। আমরা আমরা আপনাদেরকে কালকে বলেছিলাম যে বায়োগ্যাস প্ল্যান্টের কথা। দেখেন বায়োগ্যাস প্ল্যান্টের এই যে এই যে দেখেন ওনারা আমাদের উদ্যোক্তা, এটা ওসমানীনগর থেকেই আমরা দেখাচ্ছি, হাতে কলমে দেখাচ্ছি আপনাদেরকে। এখান থেকে ঘাসগুলো কাটা হয়েছে, অনেক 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 ঘাস আছে ওনাদের মাঠে, অনেক ঘাস চাষ আছে। আমরা একটা গরু পালার জন্য মোটামুটি সাড়ে ছয় শতাংশ জমিতে যদি ঘাস চাষ করেন তাহলে আপনার ই হবে। আমাদের এখানে এই খামারের যে স্বত্বাধিকারী উনি এখানে আছেন, উনি উনি বায়োগ্যাসের কথা বলবেন, উনি আপনার ওনাদের ম্যানেজমেন্টের কথা বলবেন। আপনারা গরুকে কি পর্যাপ্ত ঘাস খাওয়ান না?
জি, আমরা পর্যাপ্ত
পর্যাপ্ত ঘাস খান। এখানে কৃত্রিম প্রজনন মানে আর্টিফিশিয়াল যে গরু হিটে আসলে যে বীজ দেন ওটা ওটা করাতে পারেন, তাই না?
জি, এটা করে দেবেন।
আচ্ছা, খাদ্য খাদ্য কেমন খরচ হয় আপনাদের এখানে? দুধের খরচের সাথে কি মানে সামঞ্জস্য হয়?
যে দুধের খরচের সাথে সামঞ্জস্য হয়।
সামঞ্জস্য হয়।
জি,
আপনারা বায়োগ্যাসটা করছেন কত বছর আগে?
হবে সাত আট বছর আগে।
এটা দিয়ে কি আপনাদের ফ্যামিলির রান্না বান্নার কাজ কাজ হয়?
জি, রান্না বান্না কাজ এটা ভালো ভালো।
এটা এটা তো অনেক ভালো একটা উদ্যোগ। আপনাদের এই যে গোবরগুলো বাইরে হয়, এখান থেকে কি সার বানাই আপনারা জমিনে বা এখানে
সার বানায় জমিনেই দেই, আর প্লাস হলে কিছু বিক্রি করে।
বিক্রিও করেন? আচ্ছা,
কত টাকা কেজি? কেজি না, এটা আমরা কি
আচ্ছা আচ্ছা, আমাদের এখানে যে যিনি আছেন উনি সার্বিকভাবে, এখন আপনার খামারে কয়টা গরু আছে আনুমানিক?
টোটাল বাছুর লাগাইয়া প্রায় সাতচল্লিশটা গরু আছে।
সাতচল্লিশটা গরু আছে। দুধ উৎপাদন কতটুকু?
দুধ আছে আমাদের একশো বিশ লিটার, একশো গাভিন আছে কিছু।
বিশ লিটারের মধ্যে গাভীন আছে, কিছু গর্ভবতী আছে, এটা আছে।
জি,
আপনারা নিয়মিত কৃমির ওষুধ খাওয়ান, কৃমির ওষুধ খাওয়ান।
নিয়মিত তিন মাস পর।
গরুকে তো গোসল করানো হয়।
জি জি অবশ্যই।
আমরা এখানে যারা কাজ করেন ওনার সাথেও একটু সাক্ষাৎকার নিব, আমরা জানাবো যে টোটাল ফার্মিং ম্যানেজমেন্টের। আমরা গতকালকে আমাদের যে যুব সম্প্রদায় আছে, আমাদের যে বিদেশ ফেরত যে জনবল আছে, আমাদের যে উদ্যোক্তা যারা হতে চায়, যারা চাকরির পাশাপাশি কিছু করতে চায়, যারা ব্যবসার পাশাপাশি কিছু করতে চায়, যারা মানুষের কর্মসংস্থান করতে চায়, যারা দেশের যে দুধ এবং মাংস উৎপাদনে ভূমিকা রাখতে চায়, আপনাদের মতো যারা উদ্যোক্তা আছেন, খামারি আছেন, যারা তরুণ যুবক আছেন, তাদের এই উদ্যোগের আপনি কি ওদেরকে স্বাগত জানাবেন? এই আসেন, স্বাগত জানাবেন।
জি অবশ্যই অবশ্যই জানাবো,
তারা যদি কখনো অনেক সময় জানতে চায় ভালো গরু কোথায় পাবো, বাছুর কোথায় পাবো, তারা কি আপনার সাথে যোগাযোগ করলে আপনাদের খামার থেকে নিতে পারবে?
করতে পারবো। হ্যাঁ অবশ্যই নিতে পারবো।
নিতে পারবে। আপনার যে জমিগুলো আছে ওইখানে তো ঘাসের অনেক কাটিং আছে, নিশ্চয়ই কাটিং আছে।
জি অবশ্যই কাটবো।
আমাদের যে নতুন নতুন উদ্যোক্তা আছে, আমরা আমাদের অফিস থেকেও দিই কালার্ড নেপিয়ার্ড, নেপিয়ার্ড, পাকচুং, তারপর হচ্ছে পাড়া, জার্মান। আমাদের সিলেটে যে ডেরি খামার আছে, এটা তো নিশ্চয়ই আপনি গেছেন সরকারি, এখানেও আছে।
জি অবশ্যই অবশ্যই।
আমরা দিতে চাই, আমরা যদি পরস্পর পরস্পর যে সহযোগিতা করি, আমরা যদি সবাই সবাইকে সহযোগিতা করি, তাহলে নিশ্চয়ই এগিয়ে যেতে পারবে। আপনি যারা ডেরি খামারি আছেন তাদের উদ্দেশ্যে যদি কিছু বলেন।
তাদের উদ্দেশ্যে এটাই বলবো যে আপনারা বুঝে শুনে আসবেন, যে কোনো জিনিসে বুঝে শুনে আসবেন, অভিজ্ঞতা সম্পন্ন হয়ে তারপরে এই খামারে আসবেন।
দেখা যায় না, চেক করে দেখো আসবে। ওকে, thank you, অনেক ধন্যবাদ।
অবশ্যই।
আমাদের এই চাচা এখানে কাজ করেন, উনি সম্ভবত পাবনায় বাড়ি। আসেন, আমরা ওনার সাথে কিছু কথা বলি।